বন্ধুরা, এখন আমি উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা ইঁদুর ও বিড়ালের কথা গল্পটি শোনাচ্ছি। কোনো এক বনে বহুকালের পুরাতন এক প্রকাণ্ড বটগাছ ছিল। সেই বটগাছের গোড়ায় পলিত নামে একটি অতিশয় বুদ্ধিমান ইঁদুর শতমুখ বিশিষ্ট সুন্দর গর্তে বাস করত। ওই গাছের ডালে কত পাখির বাসা ছিল তাহার সংখ্যা নাই। লোমশ নামে এক দুষ্টু বিড়াল সেই সকল পাখির ছানা খাইবার জন্য সেই গাছে থাকিত। ইহার মধ্যে পরীখ নামে এক বিকট আকার ব্যাধ সেই বনে আসিয়া কুঁড়ে বাঁধিল। সে প্রতিদিন সন্ধ্যাকালে ওই গাছের নিকট ফাঁদ পাতিয়া মাংসের টুকরো ছড়াইয়া রাখত, আর সকালে আসিয়া দেখিত তাহাতে অনেক জন্তু ধরা পড়িয়াছে। একদিন সেই ফাঁদে পাখির ছানা খেকো দুষ্টু বিড়ালটাও আটকা পড়ল। ইঁদুরটিও বড় ইচ্ছা হইত যে সেই টুকটুকে মাংসের একখানি চাহিয়া দেখে, কিন্তু দুরন্ত বিড়াল গাছের আড়াল হইতে ক্রমাগতই তাকে ধরবার চেষ্টায় থাকিতে আর তাহার সে স্বাদ মিটাইবার সুযোগ হইত না। আজ সেই শত্রু ফাঁদে পড়িয়াছে, সুতরাং ইঁদুরের বড়ই আনন্দ। সে ফাঁদের নিকটে আসিয়া মনের সুখে মাংস খাইতে লাগিল, বিড়ালকে গ্রাহ্যই করিল না। এমন সময় সেই ইঁদুরের গন্ধ পাইয়া হরিৎ নামক একটি অতি ভীষণ এবং নিতান্তই নিষ্ঠুর নেউল তাকে খাইবার জন্য ঠোঁট চাটিতে চাটিতে আসিয়া গর্তের ভিতর হইতে উঁকি মারিল। তাহার সঙ্গে চন্দ্রক নামে সাক্ষাৎ মৃত্যুর ন্যায় ভয়ঙ্কর একটা পেঁচা গাছের ওপর হইতে তাহার ওপর ছোঁ মারিবার আয়োজন করিল। সেই নেউলের রাঙা রাঙা চোখ আর পেঁচার সাংঘাতিক ঠোঁট আর নখ দেখিয়া ইঁদুর বেচারার তো আর ভয়ের সীমা পরিসীমা রইল না। সে তখন এই বিড়াল এখন আমাকেই বাঁচাতে পারে, সুতরাং ইহার সহিত রক্ষা পায়, একমাত্র এই বিড়াল এখন আমাকে বাঁচাতে পারে, সুতরাং ইহার সহিত বন্ধুত্ব করা ছাড়া আর কোনো কিছুই রইল না। এই মনে করিয়া সে বিড়ালের নিকট গিয়া বলিল, কেমন আছো ভাই, একটা কথা শুনিবে?
দেখো, এখন তোমারও নিতান্তই বিপদ, আমারও নিতান্তই বিপদ, কিন্তু তোমাতে আমাতে বন্ধুত্ব হইলে দুজনের বিপদ সহজেই কাটতে পারে। বিড়াল আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, কেমন করিয়া? ইঁদুর বলিল, দেখো, ওই দুষ্টু নেউল আর পেঁচা আমাকে ধরিয়া খাইবার জন্য কেমন ব্যস্ত হইয়াছে। উহাদিগের পানে তাকাইলে আর আমার এক মুহূর্তের তরেও প্রাণের আশা থাকে না। এখন তুমি যদি আমাকে হিংসা না করো, তবেই তোমার কোলের কাছে বসিয়া আমি উহাদের হাত হইতে বাঁচিতে পারি। তারপর আমি তোমার বাঁধন কাটিয়া দিলে তুমিও নিশ্চিন্তে ঘরে চাল চলিয়া যাইতে পারো। বিড়াল দেখিল, বাস্তবিক ইঁদুরের কথা মতো কাজ করা ভিন্ন তাহাদের রক্ষা পাইয়া আর উপায় নাই। সুতরাং সে আনন্দের সহিত তাহার প্রস্তাবে সম্মত হইল। তখন সেই ইঁদুর মনে আনন্দ হইয়া সে বলিল, কি বলিব, বিড়ালের নিজের ছানাও বোধ হয় তাহার কোলে এমন আরামের সহিত গিয়া লুকাইতে পারিত না, যেমন সেই ইঁদুর গিয়া লুকাইল। এই আশ্চর্যর ব্যাপার দেখিয়া নেউল আর পেঁচা কি করিবে কিছুই বুঝিয়া উঠতে পারিল না। তাহারা খানিক বোকার মতো ফ্যাল ফ্যাল করিয়া তাকিয়া চোরের মতো সেখান হইতে পালিয়া গেল। তারপর ইঁদুর বিড়ালকে অনেক ধন্যবাদ দিয়া ধীরে সুস্থে তাহার বাঁধন কাটিতে আরম্ভ করিল। বিড়াল বলিল, ভাই, একটু চটপট করো, আমার বড্ড লাগিতেছে। ইঁদুর বলিল, ভাই, তুমি ব্যস্ত হইও না, আমি ঠিক সময়ে নিশ্চয়ই বাঁধন কাটিয়া শেষ করিব। বিড়াল বলিল, আর কখন শেষ করিবে? আর একটু পরেই তো ব্যাধ আসিয়া উপস্থিত হইবে। ইঁদুর বলিল, ব্যাধ যাহাতে তোমার কোনো অনিষ্ট না করিতে পারে তাহার জন্য আমি দায়ী। কিন্তু ভাই, এখন তোমার সকল বাঁধন খুলিয়া দিলে যদি তুমি এখনই আমাকে ভক্ষণ করিয়া ফেলিতে চাও, তবে আমার কি দশা হইবে? তোমার কোনো চিন্তা নাই, আমি সকল দড়ি কাটিয়াছি, এক গাছ মাত্র বাকি আছে, তাহাও আমি ঠিক সময়েই কাটিয়া দেব। ব্যাধ তোমার কিছুই করিতে পারিবে না। এমনি করিয়া ক্রমশ রাত শেষ হইয়া আসিল। তাহার নিকট তাহার খানিক পরেই ব্যাধও আসিয়া দেখিয়ে দেখা দিল। তাহাকে দেখিয়া বিড়াল বলিল, সর্বনাশ ভাই, এখন উপায়? ইঁদুর বলিল, কোনো চিন্তা নাই, এই বলিয়া সে কুট করিয়া বিড়ালের সেই বাঁধনটা কাটিয়া দিবামাত্রই বিড়াল যার পার নাই ব্যস্ত হইয়া দুই লাফে গাছের ওপর গিয়া উঠিল। ইঁদুরও সেই অবসরে তাহার গর্তেই গিয়া ঢুকিল। ব্যাধ আসিয়া দেখিল তাহার জালের বড়ই দুর্দশা হইয়াছে, সুতরাং সে দুঃখের সহিত তাহা লইয়া ঘরে ফিরিল। বিড়াল যখন দেখিল বিপদ কাটিয়া গিয়াছে, তখন সে অতিশয় মিষ্টিভাবে ইঁদুরকে ডাকিয়া বলিতে লাগিল, ভাই, তুমি তখন তাড়াতাড়ি চলিয়া গেলে, আর আমি তোমাকে ধন্যবাদ দিতে পারিলাম না। তুমি আমার এত উপকার করিয়াছ, আমারও তো তোমার জন্য কিছু করতে হয়। তুমি একটিবার আমার নিকট আসিয়া দেখিবে আমি তোমাকে কেমন আদর করিব। তাহা শুনিয়া ইঁদুর হাসিয়া বলিল, ভাই, তুমি যাহা বলিলে তাহা সত্য, তবে কিনা নিজের প্রাণটাকেও তো বাঁচিয়া চলা সকলেরই কর্তব্য। আমাকে আদর করিতে করিতে তোমার হঠাৎ ক্ষুধা হইলে আমার বিপদ ঘটিতে পারে। তাহা ছাড়া ভগবানের কৃপায় তোমার ছেলে পিলে ঢের আছে, তাহাদের বয়স অল্প বটে, কিন্তু ক্ষুধা বেশি। তাহাদের বাঁচিয়া থাকি থাকুক, কিন্তু আমার পক্ষে তাহাদের সামনে না যাওয়াই ভালো। সুতরাং সে যাত্রা বিড়ালের আর ইঁদুর খাওয়া হইল না।